বড় আপুর বোনের ছেলের আকিকা, দূর প্রবাস থেকে এসেছে, তো এই প্রথমবার আসবে দাদা বাড়ি, তাই তো ফুল সংগ্রহ করে নিলাম, গাছের ফুল। বাজার থেকে ফুল কিনে আনা যায়নি, যেহেতু আজকে শনিবার ছিল, তাই হচ্ছে গাছ থেকে কিছু ফুল ছিঁড়ে নিলাম। তারপর যখন ওরা চলে এসেছে সবাইকে একটি করে ফুল দিলাম। আর নতুন ভাবিকে হচ্ছে কয়েকটি ফুল দিয়েছি, যেহেতু উনি প্রথম এসেছে, যদিও ওনার বিয়ের বয়স হয়েছিল 8 বছর, দুটি বাচ্চা আছে, তো ওদের হচ্ছে আজকে আকিকা হবে ওদের দাদার বাড়িতে। আপুরাই হচ্ছে সব কিছু করছে, যেহেতু ওদের দাদা দাদু নেই, দাদা দাদু থাকলে অবশ্যই ওনারাই সব কিছু করতো। তো আকিকার জন্য দুইটা খাসি দিয়ে কাচ্চি রান্না করেছে বাবুর্চি দিয়ে, আর হচ্ছে রোস্ট রান্না করেছিল, ডিম বোনা করেছিল, গরুর মাংস রান্না করেছিল। তা আত্মীয় স্বজন সবাইকে হচ্ছে তাদের বাসায় সদস্য অনুযায়ী দিয়ে এসেছে, আর আমরা সবাই হচ্ছে বাসায় খেয়েছি। আমার কোনো কাছে ছবি তুলতে ভুলে গিয়েছি, কোনো ছবি তুলি নাই, ভিডিও খুব কম করা হয়েছে। তো এই ছিল রোস্টের শেষের দিকেরটা আমি হচ্ছে ভিডিও করেছি। আর এটা হচ্ছে কাচ্চি, তখনও কাচ্চির প্রায় অনেকটাই খাওয়া হয়ে গিয়েছিল, রোস্টও অনেকটাই খাওয়া হয়েছিল। আর আমি হচ্ছে দুবার তিনবার চা খেয়েছি, অনেক মজা গরুর দুধের চা।